মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে বাইরে পড়তে পারে না মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল শেখ হাসিনার সরকারি ভালো ছিল সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট কয়লা কেনা এলএনজি কেনার পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা জন্য সার সব ব্যবস্থা করে এল এন জি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিন দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্ট এর যেটা কেনা সে চোদ্দ কিসের জন্য শেয়ার মার্কেট টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায় আমেরিকা খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য

কিন্তু আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী লীগের সন্তান হচ্ছে এ কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইভার দিতে দেবে না যেতে দেবে না স্কুলে যেতে হবে কলেজে যেতে দেবে না ইজ দিস আর এই ছেলে ছেলেপেলেদেরকে কি করা ব্যাদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পরায় কাজের সাথে বাঁধে তাদেরকে দিয়ে ডিজাইন করায়

মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণে শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া বন্ধ কারো গায়ে টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোন মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোন গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত কিছু কারণ আমি বলছাম যে তো কোটা কোটা তো ঠিকই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে এগুলোকে আমি বিচার এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রচিত রে আমি বলছো আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে এই এই ছাত্র হত্যার জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগোটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান যাত্রী দিয়ে গেছেন এটা লাখো সাদের রক্তের পাওয়া

আমরা আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা আপা প্লিজ

তোমাদের যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে মানবিক জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংকরা ব্যাংক করতে না। পাকিস্তান থেকে ব্যাংক আমাদের দেশের ব্যাংক সোজারা তার এখন কাজ পায় না এরা আমার এদের সাথে ছিল তারাও লাল রোল লাগাই ছিল এখন আর তাদের পাত্তা নাই কাজ পায় না স্বীকৃতি কর্মকালে বন্ধ সমস্ত সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা বিধবা ভাতা মুক্তিযুদ্ধ ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে রেখে খেয়ে গেছে বলকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউরুসেদ্দের বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সের রাষ্ট্রে থেকে পরিণত বা মানুষ খুন করছে আজকে খুন করছে আজকে তুমি জানো আহ মতো আমাদের মবা মায়ের বাড়িতে আগুন

হ্যাঁ আবার আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনোভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতাছে যে আমরা হয়তো দেশে

আপা এই ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আসি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা আমাদেরকে বলেন আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমলিগের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে বললাম শেষ করব হ্যাঁ ডেনমার্ক আমলিগের বৈdistinct নেত্রীবৃন্দ আমরা কেন উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমলিগের এই ইউনু সরকারের যে যে এই এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় ইউনূসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমলিগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামই লিঙ্গন ভাই লিঙ্গন মোল্লা খোগন মজুমদার আমাদের বাবু আমাদের দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী সামিদাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতাকর্মী দাদা অনেক অনেক নেতাকর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি ভাবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী তো সরকার

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আপা আমাদের গোয়েন্দারা কি করছে আপা ওই প্রশ্নের আমাদের সাংগঠনিক অ্যানসার যেটা হইছে আমরা যেту রেকেট করেছি এই অনুষ্ঠানটা সেই এই পর্যন্তই থাক আমাদের মনে মনে বলে ভালো